সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় YouTube channel study Bangla twenty four সেভেনে। আজকের এই ভিডিওতে Government of Tripura Education School Department, শিক্ষা ভবন, আগরতলা থেকে এই নোটিফিকেশনটি এসেছে আঠাশ চার দু হাজার চব্বিশে। এই নোটিফিকেশনে বলা হয়েছে যে অত্যাধিক পরিমাণে গরম বাড়ার জন্য, গরমের জন্য বিদ্যালয়ের পঠন পাঠন আগে থেকে বন্ধ রাখা হয়েছিল। আবারও উনত্রিশ চার তারিখ থেকে তিন দিনের জন্য, অর্থাৎ এক পাঁচ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত স্কুলের পঠন পাঠনকে বন্ধ রাখা হয়েছে। যেহেতু অত্যাধিক পরিমাণে ত্রিপুরা রাজ্যে গরম পড়েছে, তো তাই সমস্ত স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট প্রত্যেকটি বন্ধ থাকবে ত্রিপুরা স্কুল থেকে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশনটি, আঠাইশ চার দু হাজার চব্বিশ, Education School Department, Government of Tripura থেকে এসেছে। তো আজকের ভিডিওতে এতটুকু। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।